ডিসেম্বর বিজয়ের মাস। উনিশশো একাত্তর সালের পর থেকেই বছর শেষের এই মাস বাংলাদেশের কাছে স্বাধীনতা উদযাপনের মাস। ইতিহাসের বদল না হলে এবারও হয়তো তাই হবে। তবে অগস্ট পরবর্তী বাংলাদেশে ঘটনার ঘনঘটায় পাল্টাচ্ছে পরিস্থিতি। ঢাকায় এখন তাপমাত্রা ওই সতেরো ডিগ্রির আশেপাশে। আকাশ বেশিরভাগ সময়ই মেঘলা, কলকাতায়ও তাই। তবে যেভাবে দুই দেশের রাজনেতাদের বাক্যের বিস্ফোরণ ঘটছে তাতে পারদ চড়ছে। বাংলাদেশ এবং ভারত দুই দেশেই ক্রমশ বাড়ছে উত্তাপ। গত সোমবার বিধানসভায় দাঁড়িয়ে বাংলাদেশে রাষ্ট্রপুঞ্জের শান্তি সেনা পাঠানোর আর্জি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর চলতি সপ্তাহের শুরুতেই তিনি বললেন, কারো এত হিম্মত নেই যে বাংলা, বিহার, ওড়িশা সব নিয়ে নেবেন। এটা ভাববার কোনো কারণ নেই, আমরা বসে বসে ললিপপ খাবো।
যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
যথারীতি চব্বিশ ঘন্টার মধ্যেই উড়ে এলো পাল্টা মন্তব্য। মমতার ললিপপ মন্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি নেতা রুহুল রিজভী নিয়ে এলেন আমলকি প্রসঙ্গ।
বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো? তা তো আমরা চুষবো না।
এরই মধ্যে ঢাকায় গিয়ে বৈঠক সেরে এলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিন সহ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক হয় তার। সেদেশের সরকারের কাছে সংখ্যালঘুদের ওপর আক্রমণের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। সঙ্গে বিক্রম মিশ্রি স্পষ্ট করে এসেছেন, নয়াদিল্লি ঢাকার সঙ্গে অতীতের সুসম্পর্কই বজায় রাখতে চায়।
I emphasized that India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh. We have always seen in the past and we continue to see in the future this relationship.
নয়াদিল্লির সঙ্গে আলোচনায় শেখ হাসিনা প্রসঙ্গে নিজেদের ক্ষোভের কথা জানিয়েছে ঢাকা। ভারতে বসে হাসিনার একের পর এক মন্তব্য দেওয়াকে ভালো চোখে দেখছে না ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। সূত্রের খবর, দুই দেশের আলোচনায় বিক্রম মিশ্রিকে সে কথা জানিয়েছেন বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। অন্যদিকে আবার ভারত থেকে ভিসা সেন্টার সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়নের কাছে দাবি জানিয়েছে বাংলাদেশ।
বাংলাদেশের নাগরিকেরা অনেক ইউরোপিয়ান দেশে যেতে গেলে ভিসার জন্য আবেদন করতে হয় দিল্লি থেকে। এটা অনেক সময় ঝামেলা হয়ে যায়। তাদের কাছে আমাদের একটা সুস্পষ্ট অনুরোধ ছিল যে তারা যেন এই ভিসা সেন্টারগুলো দিল্লি থেকে সরিয়ে অন্যত্র স্থাপন করেন।
ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই দেশের বিদেশ সচিব বৈঠক করেন সোমবার। চব্বিশ ঘন্টার মধ্যেই সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় নিজেদের পদক্ষেপের কথা জানালো বাংলাদেশ।
মোহাম্মদ ইউনূসের মন্ত্রক থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, পাঁচই অগস্ট থেকে বাইশে অক্টোবর পর্যন্ত সংখ্যালঘুদের ওপর হিংসার ঘটনায় এখনও পর্যন্ত দায়ের হয়েছে অষ্টআশিটি মামলা, গ্রেফতার সত্তর। এই খবর প্রকাশ করেছে প্রথম আলো।